নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে সুস্বাগত Bairagya Barir Rannagar। আজ আমি আবার এসে গেছি আপনাদের কাছে একটা নতুন রেসিপি নিয়ে। আপনারা তো পেঁয়াজি খেয়েছেন, আর এটা তো Bairagya Barir Rannagar, এখানে তো পেঁয়াজ কোনোভাবেই ইউজ হয় না, আর আমরা তো নিরামিষ খাবার খাই। আজ আজ আমি আপনাদের লাউজি বানিয়ে দেখাবো, পেঁয়াজির বদলে লাউজি। কি কি লাগবে সেগুলো একটু দেখে নিন। তার সঙ্গে আরেকটা জিনিস থাকবে, সেটা হচ্ছে ধনেপাতার চাটনি। দেখুন, চাটনির জন্য টক দই আছে আর ধনেপাতা আছে। ধনেপাতা দিয়ে টক দই দিয়ে চাটনি বানাবো। আর লাউজির জন্য কালো জিরে, জোয়ান, গোলমরিচ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, আদা কুচি, এখানে আছে বিট লবণ, আর এটা আছে বেসন আর সাদা লবণ। এবার আমি ধনে পাতাটা কুচি কুচি করে কেটে নেবো আর লঙ্কাটা কেটে নেবো। আর লাউটা তো কাটা আছে, দেখুন লাউটা কাটাই আছে। এই ধনে পাতা কুচি পকোড়াতে যাবে খানিক, আর চাটনির জন্য খানিকটা ইউজ হবে। ধনে পাতাটা চাটনির জন্য বেটে নেবো, কুচি করে নিচ্ছি, তারপরে বেটে নেবো। এবার লঙ্কাটা কুচি কুচি করে নেবো। এই লঙ্কাটা পকোড়ার জন্য, আর চাটনিতে হালকা লঙ্কা গুঁড়ো দেবো, আর একটা লঙ্কা বেটে নেবো চাটনির জন্য। এখান থেকে মাকে একটু ধনে পাতা দিয়ে দিচ্ছি, মা মিক্সিতে বেটে নিয়ে আসবে এটা। আর একটা লঙ্কা,
বেটে নিয়ে চলে আসি।
বাটিটা দাও, বড় বাটিটা দাও। এবার লাউটাকে মেখে নেবো বেসন দিয়ে, এই বাটিটাতেই মাখবো। লাউ, ধনে পাতা, লঙ্কা কুচি, এবার দেবো জোয়ান, কালো জিরে, গোলমরিচ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা, ঝাল হবে না এটাতে। আর এটা হচ্ছে আদা কুচি, এটা লবণ, দেড় চামচ লবণ দেবো। এটা হচ্ছে বেসন। বেসনটা একবারে দিয়ে মাখাবো না, একটু একটু করে দিয়ে মাখাবো। আর এখানে বিট লবণ আছে, এটা চাটনিতে দেবো, আর এখানে দেবো একটু পর, একবার মাখিয়ে নেওয়ার পরে বিট লবণটা দেবো হালকা। এবার আমি বেসন দিয়ে লাউটাকে মেখে নেবো। জল দেবেন না, কারণ জল কিন্তু বেরোবে লাউ থেকে, এক ফোঁটাও জল দেবেন না। লবণ দেওয়া আছে, লাউ থেকে জল বেরোবে। এটা হচ্ছে লাউজি, আমরা পেঁয়াজ খাই না, তার জন্য লাউ দিয়ে লাউজি বানানো হচ্ছে। খুব সুন্দর লাগে খেতে, আপনারা বানিয়ে খেয়ে দেখবেন। আমি যেভাবে বানাচ্ছি এইভাবেই বানাবেন, খুব সুন্দর লাগে খেতে। দেখুন কত সুন্দর মাখানো হয়েছে। দেখুন আমি তো এক এক ফোঁটাও জল দিইনি, আপনারাও জল দেবেন না, কারণ লাউয়ের মধ্যে লবণ দেওয়া আছে, জল বেরোবে। দেখুন বাকি বেসনটা ছিল সেটা দিয়ে দিচ্ছি। আমি প্রথমে পুরো বেসনটা দিইনি, কারণ কতটা কি বেসন লাগবে সেটা বুঝতে পারিনি। আর টাইট হয়ে গেলেও চলবে না, আর খুব নরম হয়ে গেলেও চলবে না, তার জন্য রেখেছিলাম কিছু বেসন, সেই বেসনটা এবার দিয়ে দিচ্ছি। বিট লবণ গুঁড়োটা আছে, এটা দিয়ে দিচ্ছি হালকা করে, এটা সেন্ট আসবে খুব সুন্দর।
এটা মাখাবো না, এটা একটু একটু করে যখন তুলবো তখন বিট লবণটা লাউজির সঙ্গে যাবে। মা উনুনে আগুন ধরিয়ে দিয়েছে, কড়াইয়ে তেল দিয়ে দিয়েছে। এবার আমি এগুলো ভেজে নেবো, কিন্তু প্রথমে একবার ভাজবো, তারপরে তুলে নেওয়ার পরে আর একবার ভাজবো, দুবার ভাজবো লাউজিটা। তেল গরম হয়ে গেছে, এবার আমি লাউজি ছাড়তে শুরু করলাম। এবার আস্তে আস্তে উল্টিয়ে নেবো। এটা খুব কড়া করে ভাজবো না, কারণ আর একবার ভাজা হবে তো। দেখুন এগুলো ভাজা হয়ে গেছে, এগুলোকে আমি তুলে নিচ্ছি।
ঠান্ডা হয়ে গেছে, ওই
দেখুন একটা প্যাকেট নিয়ে নিয়েছি। এবার এগুলোকে আমি এখানে চেপটিয়ে নেবো, কারণ দুবার ভাজবো বলেছিলাম, দুবার ভাজতে হবে এটাকে। এই যে এইভাবে চেপটিয়ে নেবো আর এখানে রাখবো। প্রচন্ড গরম, তার জন্য প্যাকেটটা নিয়েছি। হাতে তেল লেগে গেলে হাত পুড়ে যাবে, গরম তেল, তাতেও গরম লাগছে। দেখুন একদম পুরো পেঁয়াজির মতো, কিন্তু পেঁয়াজ নয়, এটা হচ্ছে লাউজি। দেখুন এগুলো হয়ে গেছে, এবার এগুলো মা তেলে একটা একটা করে ছেড়ে দেবে, আর আমি এইদিকে এগুলোকে চেপটিয়ে নেবো।
লাউজিগুলো খুব সুন্দর করে ভেজে নিয়েছি, দেখুন একদম লাল করে ভেজে নিয়েছি। আবার তুলে নিচ্ছি। একই রকম ভাবে আবার সবগুলোই ভেজে নেবো।
দেখুন, দেখে কেউ বুঝতে পারবে যে এটা পেঁয়াজি নয়, এটা লাউজি? কেউ বুঝতে পারবে না।
খুব সুন্দর হচ্ছে, খুব সুন্দর মুচমুচে হয়েছে। খুব যত্ন সহকারে ভাজতে হবে। অল্প উনুনে জাল জ্বলছে দেখুন, হালকা ভাবে। দ্বিতীয়বারটা একটু সময় নিয়ে ভাজবেন, তাহলে খুব ভালো হবে। দেখো তুমি একটা গরম খেয়ে, ও করলে নাকি? একটা গরম খেয়ে দেখো, একদম মুচমুচে হয়েছে না?
খুব সুন্দর হয়েছে।
তারপর এসে এসে এসে
বন্ধুরা, আমরা তো পেঁয়াজি খাই না, এই স্বাদটা আমরা আমি খাচ্ছি, আমার স্বাদটা আমি পাচ্ছি, আপনারা তো পাচ্ছেন না। আপনারা করে খেয়ে দেখবেন যে কি স্বাদ। লাউয়ের যে এরকম জিনিস তৈরি হয় মুখরোচক, সেটা কিন্তু বলে বোঝাতে পারবো না, করে খেয়ে দেখতে হবে। আপনারা খেয়ে দেখুন।
দে, ফেলে দে।
বন্ধুরা, আমি একটু বিট লবণ নিয়ে নিচ্ছি, কেমন খেতে লাগে দেখি বিট লবণ দিয়ে। আহ, দারুণ টেস্ট, কিন্তু আমি তো আপনাদেরকে খাওয়াতে পারবো না, করে খেয়ে দেখবেন যা টেস্ট।
এই যে মুড়ি খাওয়া দারুণ হবে না?
দারুণ হবে। এটা তো মুড়ি খাবার, চা দিয়ে মুড়ি দিয়ে
রাতে বলছি রাত্রে ভাত না খেয়ে মুড়ি খাওয়া ভালো হবে।
খাবি। ভাত তো হয়ে গেছে,
ভাত হয়ে গেছে, মুড়ি খাবে, তো ভাত তো নষ্ট হবে না।
তোর ইচ্ছা তো মুড়ি খাবি, ভাত খেতে যাবে।
এটা চা দিয়ে খেতে হবে, চা দিয়ে।
একদম পুরো মচমচে হয়েছে, মচমচে একদম। পেঁয়াজি এত সুন্দর হয় না, এটা যা হয়েছে।
পেঁয়াজের থেকেও টেস্টি।
এবার শুধু একটু বিট লবণ আর একটু গোলমরিচ ছড়িয়ে দিতে হবে, ব্যাস।
চাটনিতে ডুবিয়ে খাও আর চা চা দিয়ে খাও, যা দিয়ে।
এবার চাটনিটা বানাবো, দাঁড়ান অপেক্ষা করুন, এবার চাটনিটা বানাবো।
এবার লাউজিগুলো ভাজা হয়ে গেছে দেখুন, তুলে নিচ্ছি সবগুলো।
আমাদের সব লাউজি ভাজা কমপ্লিট, আর লাউজি ভাজতে বাকি নাই।
হয়ে গেল ভাজা। এবার কড়াইটা নামিয়ে দিই,
আমি উনুন থেকে আগুনটা বার করে দিলাম।
জল দিয়ে দেবো প্লেট তুলে নি,
এবার আমি আমার কাজটা করি প্লেটে।
সারা দে কড়াইটা নামিয়ে দিই।
হুম,
সারা।
দেখুন কত সুন্দর হয়েছে দেখুন। এবার আমি চাটনিটা বানাবো, চাটনিটা। এবার ধনে পাতা আর টক দই দিয়ে চাটনিটা বানাবো। আপনারা লেবুর রস বা তেঁতুল দিয়েও বানাতে পারেন, আমি লেবুর রস বা তেঁতুল দিয়ে না, আমি টক দই দিয়ে ধনে পাতা দিয়ে বানাবো। দইটাকে একটু ফেটে নিচ্ছি। এখন আমার ফাটা হয়ে গিয়েছে দেখুন। এবার একটু গোলমরিচ গুঁড়ো, একটুখানি জিরে ভাজা গুঁড়ো, বিট লবণ, একটু কাঁচা সর্ষে তেল, এটার মধ্যে ধনে পাতা আর কাঁচা লঙ্কা বাটা আছে।
এটা আমি ভালোভাবে মিক্স করে নেব। দেখুন চাটনিটা কত সুন্দর হয়েছে, দেখুন দারুণ সুন্দর হয়েছে চাটনিটা। এইভাবে আপনারা চাটনিটা বানাবেন। অর্থাৎ লেবু বা তেঁতুল দিয়েও বানাতে পারেন। আমি টক দই দিয়ে বানিয়েছি, টক দইয়ের টেস্টটা অন্যরকম হয়। দারুণ সুন্দর হয়েছে চাটনিটা। বন্ধুরা এবার খেয়ে দেখি কেমন হয়েছে টেস্টটা। পুরো একদম মচমচে হয়েছে একদম, চাটনিটাও দারুণ হয়েছে, দারুণ সুন্দর লাগছে খেতে। আপনারা যদি একবার এটা বানিয়ে খান তাহলে আপনারা পেঁয়াজি খেতে ভুলে যাবেন, এত সুন্দর হয়েছে এটা খেতে। ঠিক আছে বন্ধুরা, আবার আপনাদের সঙ্গে পরের ভিডিওতে দেখা হবে। আজকের মতো টাটা।